সাগরের বুকে জেগে ওঠা দেশের অন্যতম বৃহৎ পর্যটন কেন্দ্র নিঝুম দ্বীপ। ভৌগোলিক অবস্থার দিক দিয়ে এটি হাতিয়া উপজেলার দক্ষিণে বঙ্গোপসাগরের দ্বীপটি ভেসে ওঠার পর ৮০’র দশকে বন বিভাগ এখানে বনায়ন করে। এরপর ১৯৮৫ সালে সরকার এই দ্বীপে মাত্র দুই জোড়া হরিণ অবমুক্ত করলে পরবর্তীতে ২০০৬ সালে তা বেড়ে দাঁড়ায় ২৭ হাজারে এবং ২০১১ সাল পর্যন্ত হরিণের সংখ্যা ৪০,০০০ ছাড়িয়ে যায়। নিঝুম দ্বীপে পর্যটকদের মূল আকর্ষণ এই হরিণ হলেও তা এখন চোখে পড়ে না। কিন্তু কেন নিঝুম দ্বীপের এত হরিণ কোথায় গেল তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। জলবায়ুজনিত ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশ অন্যতম। ঝুঁকি কমাতে নানা পদক্ষেপের কথা বলা হলেও যথাযথভাবে বাস্তবায়ন হচ্ছে না কোনোটির। প্রতিবছর বর্ষায় জোয়ারের পানিতে প্লাবিত হয়ে ৩ থেকে ৪ ফুট পানির নিচে তলিয়ে যায় নিঝুম দ্বীপ। ফলে নদীগুলোতে লবণ পানির পরিমাণ বেড়ে যায় আর মিঠা পানির অভাবে বিপন্ন হতে চলেছে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে জেগে ওঠা অপার সৌন্দর্যের লীলাভূমি নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান ও ম্যানগ্রোভ বনাঞ্চলের চিত্রল হরিণ। খাদ্য সংকট, ঝড় জলোচ্ছ্বাস, আবাসন সংকুচিত হওয়া, মিঠা পানির অভাব ও বন বিভাগের অবহেলায় এমন দৃশ্যপট দেখা দিয়েছে। পাশাপাশি স্থানীয়দের অসচেতনতা এর জন্য দায়ী। প্রভাবশালী রাজনৈতিক ও শৌখিন মানুষের কাছে হরিণের মাংসের কদর অনেক। অনেক সময় উপহার হিসেবে হরিণের মাংস, চামড়া, এমনকি জ্যান্ত হরিণও পাচার হয়। আর এই কারণেই নিঝুম দ্বীপে হরিণ নিধন চলে সারা বছর। হরিণ শিকার কিংবা হত্যা নিষিদ্ধ হলেও মাংস বিক্রির জন্য নোয়াখালীর নিঝুম দ্বীপে বেশ কয়েকটি দল আছে। শুধু নিঝুম দ্বীপ নয়, হরিণের বিচরণ বৃদ্ধি পায় চর কবিরা সহ আশেপাশের আরও ১০ থেকে ১১টি দ্বীপ বনাঞ্চলে। কিন্তু ২০১১ সালের পর থেকেই দিন দিন কমতে থাকে নিঝুম দ্বীপের হরিণ। বর্তমানে নিঝুম দ্বীপের হরিণের পরিসংখ্যান বন বিভাগের কাছে না থাকলেও স্থানীয়দের মতে ৪০,০০০ থেকে কমিয়ে এখন ৪ থেকে ৫ হাজারের মতো হরিণ আছে। ফলে নিঝুম দ্বীপে হরিণের সংখ্যা নিয়ে সরকারিভাবে জরিপ করা এখন জরুরি হয়ে পড়েছে। হরিণ শিকার ও হরিণের মাংস পাচারে গোটা সিন্ডিকেটকে রুখতে না পারলে নিঝুম দ্বীপ তার ঐতিহ্য হারাবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি নিঝুম দ্বীপে কেন হরিণ কমছে তার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।